টাকা জমে না।
বাড়ি কয়টা আছে? কেমন আছেন?
আসলে বল, আপনাদের চিনলাম, আপনাদের চিনলাম।
দুইটা টোকেন থেকে, হ্যাঁ আমার চিনলেন, তাহলে দুইটা টোকেন থেকে একটা টোকেন নেন। দেখি কি আছে। ষোলোশো টাকার বাজার। বাজার কোথায় নেন? তাহলে হবে না? ষোলোশো টাকার বাজার। আমার
কখনো সারপ্রাইজ গেম নিয়ে, আবার কখনো লটারির টিকিট হাতে নিয়ে ক্যামেরার সামনে হাজির হন একজন মানুষ। খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে ফ্যান ফলোয়ার কেউই বাদ পড়ে না তার পুরস্কার থেকে। মানুষের মুখে হাসি ফুটানোই যেন তার অন্যতম নেশা। যে নেশায় পড়ে সাধারণ ঘরের ছেলে থেকে হয়ে উঠেছেন মানুষের ভালোবাসার প্রিয় মোজাহের ভাই। একজনের মুখের হাসির কারণ হতে পারা যে কতটা তৃপ্তিদায়ক, তা মোজাহের ভাইয়ের কন্টেন্টগুলো না দেখলে বোঝা যায় না।
এটা কি লেখা পড়তে পারেন? হ্যাঁ, এই গাড়িটা আজকে ফ্রি করব। কত টাকা হলে দিয়ে দেবেন বলেন তো দেখি। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি বলেন একটু পরিচয় হয়ে আগে। মিলন। মিলন, আপনার বাড়ি কোথায়? নোয়াখালী। আচ্ছা আচ্ছা, গুড। নোয়াখালী মানুষ খুব ভালো। যাই হোক, বলেন এই সমস্ত শাকগুলো কত টাকা হলে বিক্রি করবেন? এটা ফ্রি লিখে দিয়েছেন তো আপনি, আপনি নিজের হাতেই তো লেখছেন, সবগুলো ফ্রি দিতে হবে। কত টাকা হলে দিবেন একটু বলেন তো। এই টাকাটা এগুলো খুলেন তো, এখানে কত আছে দেখেন তো, টাকাটা একটু আগে বুঝে নেন।
একটা এক হাজার টাকার নোট।
হ্যাঁ আচ্ছা, একটু ফেসবুকে ঢুকেন তো। এক হাজার টাকা ক্যাশ নাকি এক হাজার টাকার বাজার? এক হাজার টাকা ক্যাশ নাকি এক হাজার টাকার বাজার? আসসালামু আলাইকুম। আচ্ছা, এই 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 শাকগুলো কত টাকা হলে পাওয়া যাবে একটু বলেন তো, আইডিয়া করেন আপনি, দেখি আপনি ব্যবসায়িক নলেজ কতটুকু আপনার, বলেন।
হবে দুই আড়াই হাজার টাকা হবে।
আচ্ছা, আপনি এমনি বাসায় যান কয়টা কয়টা বাজে রাত?
ছটা সাতটা এরকম।
সাতটায়।
সোশ্যাল মিডিয়ায় তিনি মোজাহের ভাই নামে পরিচিত হলেও তার পুরো নাম মোজাহের ইসলাম। তার জন্ম ও বেড়ে ওঠা সব কিছুই বন্দরনগরী চট্টগ্রাম জেলায়। বর্তমানে তিনি হাজী মোহাম্মদ মহসিন কলেজে ব্যাচেলর অফ আর্টস বিভাগের ডিগ্রি শেষ বর্ষে পড়াশোনা করছেন। ইদানিংকালে জনপ্রিয়তা পেলেও দুই হাজার আঠারো সাল থেকেই কন্টেন্ট ক্রিয়েশনে নাম লেখান মোজাহের ইসলাম। দীর্ঘদিনের চেষ্টায় দুই মিলিয়ন ফলোয়ারের একটি পেজ দাঁড় করিয়েছেন এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েশন থেকে যা আয় আসে তার বেশিরভাগই সাধারণ কর্মজীবী মানুষের মাঝে বিলিয়ে দেন মোজাহের ভাই। একসময় বারোশো টাকার ভাড়া বাসায় পরিবার নিয়ে কষ্টে জীবনযাপন করলেও আজ তিনি অন্যের কষ্ট লাঘব করে কুড়াচ্ছেন হাজারো মানুষের ভালোবাসা।
দুইটা সাতান্ন মিনিট, রাত দুইটায় আপনারা হয়তো ভারী কম্বল নিয়ে, হ্যাঁ ভারী কম্বল নিয়ে ঘুমাচ্ছেন। উনি এখানে কি করতেছে? এটা তুলেন, আরেকবার সুযোগ দিছি।
বারো হাজার।
আপনি কি পাইছেন এটা? খুশি হন নাই?
মাই গড, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা পাইছেন আপনি।